আপনারা জানেন, বিগত দেড় বছর অধিক কাল ধরে আমাদের ফিলিস্তিনি ভাই বোনেদেরকে ওই ইসরায়েলের কুখ্যাত সন্ত্রাসী নেতানিয়াহু কর্তৃক পঞ্চাশ হাজারের ঊর্ধ্বে জনতাকে হত্যা, লক্ষাধিক জনতাকে আহত, ঘরবাড়ি বিনষ্ট, মসজিদুল আকসাকে দখল করেন, আমাদের স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রটিকে দখল করেন, তারা একটি নরকে পরিণত করেছে। আমরা বাংলাদেশের জমিন থেকে জানিয়ে দিতে চাই, আজকের জাতিসংঘ তারা এটাকে উস্কানি দিয়ে, আমেরিকা উস্কানি দিয়ে এই হত্যাকাণ্ড অব্যাহত রেখেছে। সুতরাং মুসলিম নেতাদের কাছে এই সমাবেশ থেকে আমরা দাবি জানাতে চাই, মুসলিম জাতিসংঘ গঠন করে মুসলিম জনতার প্রাণ রক্ষায় এগিয়ে আসার উদাত্ত আহ্বান রাখি। পাশাপাশি প্রেসপ্রেমী সেভ টু ইসরায়েল, ইসরায়েলকে সেভ করার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য আজকের এই ইসরায়েলি পণ্য পেপসি কোলা সহ ইসরায়েলের যত পণ্য আছে, এই মুসলিম সমাজকে ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে।